Hi guys, good morning, welcome to my channel Vonte Rider.
আজকে আমরা যাচ্ছি তেহট্ট,
Tehatta না, বড়ো আন্দুলিয়া।
বড় আন্দুলিয়া, তেহট্টের আগেই
তো আজকে এই একটা হেলমেট, ওই একটা হেলমেট তোমাদের দেখাবো আজকে, তোমাদের দেখাবো আজকে video টা।
আলাদা আলাদা যাচ্ছি। চলো।
সো তোমরা দেখতে থাকো আমরা কী কী করি। এটা বোর্ডটা পরবো গাইস, তো এটা কেমন লাগছে একটু বলবে গাইস।
সো গাইস, এখন হেলমেটে মাউন্ট লাগিয়ে নিয়েছি,
তো আজকে এই গাড়িটা নিয়ে যাবো।
তো রেডি। আজকে এই গাড়িটা নিয়ে যাব। তো দেখুন কেমন লুকটা লাগছে, আর আমার ভয়েসটা কেমন আসছে একটু কথা জানিয়ে দিও। তো চলো যাওয়া যাক নাকি। গাড়িটা যে ওয়াশ করেছি, ওয়াশ করে মোবিল দিয়েছি, সব ঠিকঠাক করেছি। গাড়ি এখন ওকে, হাওয়াটা একটু আছে, দিতে হবে। বাকি মাউন্টটা কেমন জানাবে একটু তোমরা, ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা। তেল ভরা নেই, দেখি তেলটা আগে গিয়ে ভরবো আমরা। সো দেখতে থাকো, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে গ্যাস। তো আজকে 100 কিলোমিটার জার্নি স্টার্ট করলাম মামার বাড়ির উদ্দেশ্যে। জয় মা কালী। ঠিক আছে, তো বেরিয়ে পড়লাম গাইস নতুন দেশে নতুন ব্লগের আড্ডাতে। এই পাটুলিতে আমরা একটা ব্লগার আছি, সেটা হচ্ছে নন্তে আর ভন্তে। সো এখন আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম, vonte rider. এই যে রাস্তা, সব নিয়েছিস তো?
হ্যাঁ,
এই যে দুর্গা মন্দির, এটা এখানে ঠাকুর তৈরি হয়।
20 সেকেন্ড 20 সেকেন্ড করে video করেছি।
এ পাম্প নেই নাকি
হালকা পাম্প আছে
এখানে? দিবি এখানে?
এখানে, সবাই হয় নাকি দেখ।
তো চলে এলাম শিব মন্দিরের কাছে, আর মাত্র 49 या 70 কিলোমিটার। তো এটা হচ্ছে আমরা যাব একটা ঘাট পার হয়ে, এই ঘাটটা পার হয়ে এখান দিয়ে মাঝের গ্রাম দিয়ে আমরা যাব।
ভালো চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, হাওয়া নেই নাকি?
তো না হাওয়া নেই, গাড়ি যাচ্ছে না, হাওয়াটা দিতে হবে।
ওরে ছাগল,
এই ছাগল ফাগল বোনা রাস্তার মাঝে এত কেন দাঁড়িয়ে?
এ পেলে হয়নি তো, পেলে হচ্ছে। এই দেখি দেখি, হ্যাঁ পেলে আছে, পেলে আছে।
হ্যাঁ,
এই ঘাটটা দিই না নাকি?
এটা পাটুলি ফেরিঘাট, এই ঘাটটা দিয়ে যাবো না আমরা, ওই আগের ঘাটটা দিয়ে যাবো। ওই হর। সো গাইস দেখুন, এই যে জলে ভর্তি রাস্তা, ড্রেন তো এখান দিয়ে করা নেই, তাই আমরা আর কি করব, আমরা এরকম করেই যাব। এখানে রাস্তা কোনোদিন ঠিক হবে না, এরকম জলের ওপর দিয়ে যেতে হবে। তো আমাদের এই গাড়িটা একদম জল কাদার দিক দিয়ে বেটার, কি ঠিক আছে তো গাইস? এই আমাদের গ্রাম, গ্রামের ছোট নদী,
এই হাওয়া পড়ে নে,
এখানে হাওয়াটা ভরে নিই একটু।
হাওয়াটা ভরে
হ্যাঁ সব উঠবে,
এগিয়ে এগিয়ে স্ট্যান্ড স্ট্যান্ড 36 দিবা, 36।
একটু হাওয়াটা ঢুকিয়ে নিই আমাদের দাদার কাছে। হয়েছে?
কেন
যাবো একটু মামা বাড়ির দিকে। হ্যাঁ, ওটা হচ্ছে ইয়ে কি নাম যেন, পালসার গোবিন্দ, পালসার গোবিন্দ, ওটা ওই পাশেই বাড়ি। এখন যাই একটু ঘুরে আসি এদিক দিয়ে।
আমরা যাচ্ছি তেহট্ট তো।
তো হয়ে গেল হাওয়া হাওয়া দিয়া। তো সবাই আস্তে আস্তে চিনতে লেগেছে আমাদের, আস্তে আস্তে হবে। তো আস্তে আস্তে আমরা ফেমাস হয়ে যাবো গাইস, চিন্তা নেই। কষ্ট তো করতে হবে, কষ্টটাই মেন, কষ্টটা কেউ দেখে না। এই যে স্ট্রাগেল, রাস্তা দিয়ে একা একা যাওয়া, একা একা বকতে বকতে যাওয়া, এগুলো তো কেউ দেখে না। তো আজকে ওয়েদারটা একটু অন্যরকম আছে। তো এই যে গঙ্গার ধার, তো আমরা এখন এই বাঁ দিক দিয়ে যাবো। এই দিক দিয়ে গিয়ে একদম সোজা ওই ঘাটটায় উঠবো। তো তোমাদের ঘাটের কাছে, তোমাদের এই ঘাটটার কাছে কি দেখাচ্ছি গাইস, ওকে।
আমরা দেখেছিলাম এই স্কুলটা দেখা,
আর এই যে পাটুলি স্কুল আমাদের, যেখানে পড়েছি, পড়ে পড়ে এত বড় হয়েছি, এত শিক্ষিত হয়েছি সবে এই স্কুল থেকেই। হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে যাবো।
সবার জল, এই জলকাদার মধ্যে দিয়ে যেতে হবে। আমাদের অসুবিধা নেই, আমাদের গাড়িতে জল কাদা উঠতে পারবে না।
এইটুকু 6 মিনিট হয়ে গেল ভিডিওটা।
হ্যাঁ ছেড়ে বল।
হ্যাঁ, ছেড়ে দে, পুশ করে দে আবার।
তো এইখানে বিখ্যাত পুজো হয়, তোমাদের এদিকে আসতে পারো। তো আমরা এই ঘাটের দিকে চলে এলাম। এইটা হচ্ছে ঘাটের রাস্তা। এখানটা দিয়ে বাইক, চার চাকা সবই পার হয়, শুধু শুধু লরিটাই পার হয় না।
ওই তো
সো এই যে সব দেখুন রাস্তাঘাট, এগুলো অনেক পুরনো পুরনো বাড়ি আছে এদিকটায়। তো এইসব বাড়ি,
এই জায়গাটা নেতাজি সুভাষচন্দ্র এসেছিল।
আর এই জায়গাটায় একটা বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র, আমাদের ফ্রিডম ফাইটার, তিনি এসেছিলেন অনেক দিন আগে। আমরা শোনার কথা, আমরাও জানি না। তো তোমরা কেউ যদি জানো তো বলবে। পাটুলি নামটা ওই জন্যই বিখ্যাত।
সো ওই যে ঘাটের ধারে চলে এলাম। দিয়ে দে। সো ওই যে ঘাট, আমরা ওই দিকটা যাবো। জলটা এখন বেড়েছে হালকা।
লেগে যাবে, লেগে যাবে।
এখানে দাঁড়া।
বেতোয়া ঘাট পার হয়ে 1 ঘন্টা লাগে।
কোথায়
বেতোয়া ঘাট পার হয়ে।
তা লাগে।
তিনটে।
তো নৌকাটা ছেড়ে দিয়েছে। ওই যে গঙ্গাটা, ওই ঘাটটা থেকে যাবো ওইদিকে। প্রায় ঘাটে নৌকাটা লেগে গেছে।
ওপরে চ, ওপরে চ।
এটা আমাদের একটা কাকা।
চলে গিয়ে না বুঝলি হ্যাঁ।
8 টাকা ভাড়া, 8 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লেখা
আমরা বললি দোষ হয়ে যাবে তো, লেখা লেখা আছে ওখানে।
ক টাকা ভাড়া নিল?
আছে, পরের
হ্যাঁ, লেখা আছে,
ক টাকা নিয়েছে?
দিন এসে বলবো।
ওই তো লেখাই আছে ওইখানে, ওই তো ওইখানে আছে।
কত করে নিয়েছে আমাদের?
30 টাকা।
আমাদের 8 টাকা, 8 টাকা।
হ্যাঁ,
ওরা 20 টাকা ফেরত দিল।
তাহলে বললি না
ও বাবা, বলিনি কি আর,
তো। ঘাটের পয়সাগুলো অনেক বেশি বেশি নিয়ে নেয়। তো হেলমেটটা পরে আছি তো মনে করছে আমরা বাইরের লোক। সো আসার সময় ওদের কাছে হেলমেটটা খুলে কথা বলবো। তো টাকা একটা যেন এদিক ওদিক না হয়। টাকাকে আমরা খুব ভালোবাসি গাইস, ওই জন্য টাকা আমাদের কাছে থাকে না। টাকাকে ভালোবাসা শিখতে হবে,
বানাতে শিখতে হবে।
টাকাকে বানাতে শিখতে হবে যে কী করে টাকা বানানো যায়, তবেই টাকা তোমার কাছে থাকবে, নাহলে টাকা থাকবে না। ম্যাও, এই যে পুসি ক্যাট। তো রাস্তাটা শুনেছিলাম বেশ খারাপ, তো এখন তো ভালোই করেছে দেখছি রাস্তাটা। সো এই রাস্তাটা এত সুন্দর আমি আগে ভাবতে পারিনি। তো তোমাদের সামনে এটা কেমন লাগছে একটু বলবে। আর বাকি এইদিকে আমি অনেক দিনই আসিনি, তো এদিকটা দিয়ে আমরা যাবো এখন, তারপরে একটা রাস্তা দিয়ে যাব ওদিক দিয়ে ওদিক দিয়ে। আগেই ম্যাপে দেখে নিয়েছি কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হয়। তো চলো তোমাদের এই রাস্তায় এই পরিবেশ ভিউ দেখে এনজয় করুন, আনন্দ নিন। তো আমরা এখন যাবো বাঁ দিক দিয়ে, ডান দিক দিয়ে রাস্তাটা খুবই খারাপ, এটা গঙ্গার ধার দিয়ে যায়।
তো রাস্তাটা বল।
Lights camera action. তো এই দেখুন, this is the view. পয়সা দিলেও এইসব ভিউ পাওয়া যাবে না গাইস। এই যে মাঠ ঘাট জল নালা নালি এসব কোথায় পাবে? কোথাও পাবে না তোমরা। তোমরা দেখতে থাকো শুধু কোথায় কোথায় যায়। একটুখানি আগে একটু রাস্তা পড়বে, খুব সুন্দর একটা জায়গা দিয়ে আমরা ঢুকে যাব মাঝের গ্রাম, যে গ্রামে বারবার আসা যায় না, আসলে একবারই আসা যায়, তাই হয়েছে এর নাম মাঝের গ্রাম। একদম মাঝের পাড়ায়, চারিধারে এখানে মাঠ আর মাঠ, মাঝখানে পাড়া। ভালো লাগছে তো? তো গাইস এই দেখুন, এই যে এই ওই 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 গাছগুলো অনেক পুরনো পুরনো গাছ। ওই যে এগুলো হচ্ছে একটা তেঁতুল ধরনের গাছ, এই গাছে একটা ফুল পাওয়া যায়, খুব সুন্দর সেন্ট। করে গেলাম, যেটা হচ্ছে এই রাস্তাটায় কাজ চলছে, পাথরও ফেলেছে।
এটা কোথা দিয়ে রাস্তা, কোথা দিয়ে আসলি রে?
এই যে গঙ্গা,
মাঝের গ্রাম এটা।
এটা হচ্ছে ছাড়ি গঙ্গা। এখান দিয়ে আগে গঙ্গাটা ছিল, তো এই গঙ্গাটা এখন সরে গিয়ে এখন অন্যদিকে চলে গেছে। তো দেখুন এই সুন্দর গ্রামের রাস্তা দিয়ে তার মাঝে এত সুন্দর রাস্তা। তোমরা চাইলে এখানটা অবশ্যই আসবে আর এসে একবার ভিজিট করে যেতে পারো। জায়গাটার নাম হচ্ছে ঝাউডাঙ্গা, আর এটা হচ্ছে মাঝের গ্রাম। এখান দিয়ে তোমরা পলাশি যেতে পারো, বেথুয়া যেতে পারো, বহরমপুর যেতে পারো।
আমরা এখন ভাই ভাই যাচ্ছি, আমরা হচ্ছে দমকল যাচ্ছি, দমকল নদিয়া ডিস্ট্রিক্ট।
সো তোমরা যেখানে খুশি চাইলে যেতে পারো।
তাই এই রাস্তা ধরে আমরা যাচ্ছি দুই ভাইয়ের। তো দেখো বন্ধু কেমন লাগছে, পরে ক্লিক করছি ক্যামেরাতে।
তো এই জায়গাটা এতটাই সুন্দর, তোমরা হয়তো আসলে যে মুগ্ধ হয়ে যাবে,
হ্যাঁ
এতটাই সুন্দর। একটু সিজন টাইমে এলে তোমরা খেজুরও খেয়ে নিতে পারবে, আমও খেতে পারবে। এখানে কেউ কিছু বলে না, এখানে বাড়ি ঘর নেই, কে কী বলবে। এখানে বাগান পড়ে আছে, মাঠ ঘাট পড়ে আছে, তো সবই যা আছে এখানে সব কিছু দিয়ে থুয়ে খায়। এই যে পাওয়ার হাউসে গাড়ি এদিকে চলে এলো।
রাইডার এখানে এদিকে তাকিয়ে থাকতো। হ্যাঁ।
সো ওই যে এই যে এখানে একটা আশ্রম আছে, এই আশ্রমটা পরে একদিন দেখাবো। তো কেমন লাগছে একটু বলবে গাইস। ওই চাচা, এই রাস্তা দিয়ে আমরাই যাচ্ছি। তো এতটা সুন্দর রাস্তা, মেঘলা দিনে vlogg বানাতে খুব ভালোই লাগে। অ্যাকচুয়ালি এই দিনটারই অপেক্ষা করছিলাম যে কবে যে একটা সুন্দর পরিবেশ আসবে, সুন্দর বৃষ্টি হবে, রোদ হবে না, বৃষ্টি হবে না। সো সেই দিনের অপেক্ষাটাই আমরা ছিলাম। তো এখন চলে এসেছে, তো সেই দিন আমরাও।